হে মাধব, তুমি সব জানতেও কিছু করনি। তুমি চাইলেই এই যুদ্ধ থামাতে পারতে। তুমি চেয়েছিলে এই ধ্বংস, এই রক্তপাত। তাই আজ আমার হৃদয় তোমার প্রতি কঠোর হয়ে উঠেছে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যেমন কৌরব বংশ ধ্বংস হয়েছে, তেমনি তোমার যাদব বংশ একদিন ধ্বংস হবে।
গান্ধারীর অভিশাপের ফলে যখন দ্বারকা নগরী সমুদ্রের জলে বিলীন হয়ে গেল, তখন শ্রীকৃষ্ণ তার পার্থিব দেহ ত্যাগ করেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, শ্রীকৃষ্ণের প্রাণের থেকেও প্রিয়, তার হৃদয়ের সবচেয়ে কাছের রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল? শেষ মুহূর্তে তার কি ইচ্ছা ছিল, আর তিনি শ্রীকৃষ্ণের কাছে এমন কি প্রার্থনা করেছিলেন যা আজও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে আছে? এটি এক এমন প্রেম কাহিনী যা সময়ের সীমানাকেও অতিক্রম করেছে, এমন এক বন্ধন যা শরীরের নয়, আত্মার। বন্ধুরা, আজ আমরা জানব রাধারানীর মৃত্যুর প্রকৃত রহস্য এবং তার শেষ ইচ্ছার সেই অজানা কিন্তু বিস্ময়কর কাহিনী যা আপনাকে হতবাক করে দেবে। আজকের এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানগর্ভ ও অনুপ্রেরণামূলক, তাই কাহিনী ও এর রহস্য পুরোপুরি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই কাহিনী সম্পূর্ণ শুনলে আপনার জীবন সত্যিই সফল হয়ে উঠবে। চলুন তাহলে শুরু করি এই রহস্যময় কাহিনী। কিন্তু তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে।
বর্ষানার সেই পুরনো পায়ে চলা পথগুলো, যেখানে একসময় শ্রীকৃষ্ণ তার লীলা করতেন, আজও সেখানে প্রতিধ্বনি হয়ে বেঁচে আছে প্রেমের, হাসির, বাঁশির আর সেই বেদনার, যে বেদনা যুগ যুগ ধরে প্রেমিকদের জীবিত রেখেছে। কিন্তু এই কাহিনীর শুরু বর্ষানার সেই গলি থেকে নয়, বৃন্দাবনের সেই কানন থেকেও নয়। এই কাহিনীর সূচনা হয় এক নির্জন কুঞ্জে, যেখানে বৃদ্ধা হয়ে যাওয়া রাধা তার জীবনের শেষ মুহূর্তের প্রতীক্ষায় বসেছিলেন। এখন তিনি আর সেই পুরনো রাধা নন, তিনি এখন বৃদ্ধা হয়ে গেছেন। তার দেহ ক্লান্ত, পিঠ নুয়ে গেছে, কিন্তু আজও তার হৃদয় একই, সেই কিশোরী রাধার মতোই, যার হৃদয় শুধু শ্রীকৃষ্ণের জন্যই স্পন্দিত হয়। তার মুখে এখন বয়সের ভাঁজ পড়েছে, তবু আজও যখন কেউ বাঁশি বাজায়, তার মুখে আলো ছড়িয়ে পড়ে, একটি কোমল হাসি ফুটে ওঠে। মনে হয় যেন পুরনো স্মৃতিগুলো আবার জীবন্ত হয়ে উঠেছে। যখন কৃষ্ণ মথুরা ত্যাগ করেছিলেন, তখন সেই বিরহে রাধা আর কারো সঙ্গে বিবাহ করেননি, কোথাও আশ্রয়ও নেননি। তিনি একা বৃন্দাবনের এক নির্জন কুঞ্জে বাস করতে শুরু করেন। তার প্রতিদিনের জীবন ছিল খুবই সরল। ভোরে সূর্যোদয়ের সঙ্গে উঠতেন, যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন।
তারপর কুটিরে ফিরে এসে সারাদিন অপেক্ষা করতেন, যেন তার মনে অটল বিশ্বাস ছিল, একদিন না একদিন শ্রীকৃষ্ণ অবশ্যই তার কাছে ফিরে আসবেন। গ্রামের লোকেরা রাধাকে এক সাধ্বী ভাবতেন। তারা জানতেন না তিনি কে, কোথা থেকে এসেছেন। তবুও সবাই জানত, তিনি যাই হন না কেন, তার সমস্ত সত্তা, সমস্ত ভালোবাসা কেবল শ্রীকৃষ্ণের জন্যই নিবেদিত। একদিন প্রতিদিনের মতো রাধা যমুনার তীরে জল অর্পণ করছিলেন। হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন। বাতাসে নেমে এলো এক নিস্তব্ধতা। তার হৃদয়ের মধ্যে কেমন এক কাঁপন ছড়িয়ে পড়ল। মনে হলো যেন সমগ্র ব্রহ্মাণ্ড আজ তাকে কিছু বলতে চাইছে। আর সেই দিন সন্ধেবেলায় রাধা নিজের কুটিরের বাইরে তুলসী গাছের পাশে বসে পড়লেন। তুলসীকে প্রণাম করে আসতে বললেন, এবার আমার যাবার সময় এসে গেছে।
কিন্তু আমি এভাবে হঠাৎ করে যাব না। আমি তখনই যাব যখন স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে এসে আমাকে বিদায় দেবেন। রাধা বললেন, আমি আমার দেহত্যাগ করব তখনই যখন শ্রীকৃষ্ণ তার নিজস্ব রূপে আমার সামনে আসবেন এবং স্নেহভরে আমার নাম ধরে ডাকবেন। রাধার এই কথা শুনে গ্রামবাসীরা বিস্মিত হয়ে গেল। তারা ভাবতে লাগল, এত বড় রাজা কেন এক বৃদ্ধা নারীর সঙ্গে দেখা করতে আসবেন? তবুও কেউই রাধার ভক্তির উপর সন্দেহ প্রকাশ করল না, কারণ তিনি সারা জীবন ভালোবাসার প্রকৃত অর্থকে বাঁচিয়ে রেখেছিলেন। রাধার মনে ছিল শ্রীকৃষ্ণের প্রতি এক অপূর্ব প্রেম, আর দূর দ্বারকায় বসে থাকা শ্রীকৃষ্ণ, যার কাছে সবই ছিল, অথচ অন্তরে ছিল এক গভীর শূন্যতা। বলা হয় না, মানুষ সবকিছু পেলেও কখনো কখনো কিছুই পায় না। আজ শ্রীকৃষ্ণের অবস্থাও ঠিক তেমনই ছিল। কিন্তু হঠাৎ তার অন্তরে এক টান অনুভূত হল। তিনি চোখ বন্ধ করলেন, আর রাধার আহ্বান যেন তার কানে প্রতিধ্বনিত হল। সেই মুহূর্তে কৃষ্ণের চোখে জল এসে গেল, কিন্তু হৃদয়ে শান্তি নেমে এলো। তিনি সমস্ত কিছু ফেলে রেখে তৎক্ষণাৎ সেই নির্জন কুঞ্জের দিকে রওনা হলেন, যেখানে রাধারানী তার অপেক্ষায় ছিলেন। যখন শ্রীকৃষ্ণ সেখানে পৌঁছালেন, রাধা কুটিরের বাইরে তুলসী গাছের নিচে বসে ধ্যানে মগ্ন ছিলেন। কৃষ্ণ ধীরে ধীরে বললেন, রাধে। এই শব্দ শুনে রাধার চোখ খুলে গেল। তার মুখে এক অপূর্ব আলো ছড়িয়ে পড়ল, চোখে সেই প্রেমের ঝিলিক যা না বলা যায় না লুকানো যায়। রাধা মৃদু হেসে বললেন, প্রভু, এখন আমার যাওয়ার সময় হয়েছে। আমার আত্মা এখন শুধু বিশ্রাম চায়।
এই কথা শুনে কৃষ্ণ রাধার হাত ধরলেন। রাধার নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে লাগল, আর সেই তুলসী গাছের তলায় তিনি দেহ ত্যাগ করলেন। কিন্তু এটিই ছিল না সমাপ্তি। ঠিক সেই মুহূর্তেই এক রহস্যের জন্ম হল, যা শুনলে আপনি বিস্মিত হবেন। রাধার আত্মা মুক্তি পেলেও তার শেষ কথাগুলো আজও কৃষ্ণের কানে প্রতিধ্বনিত হয়। রাধা তার শেষ মুহূর্তে বলেছিলেন, প্রভু, যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ মুছে যেতে শুরু করবে, তখন আমি আবার ফিরে আসব। আমাকে আবার জন্ম নিতে হবে, কারণ প্রেমই জীবনের মূল সত্তা, আর তাকে কখনো মুছে ফেলা যায় না। যে স্থানে রাধা দেহত্যাগ করেছিলেন, সেখানে এক নতুন গাছ জন্ম নিল, তুলসীর চেয়েও উজ্জ্বল। মনে হল যেন স্বর্গ থেকে কোনো দেব গাছ নেমে এসেছে। গ্রামবাসীরা তাকে রাধাবৃক্ষ নামে ডাকতে লাগল এবং সেখানে পূজা অর্চনা শুরু করল। কিন্তু কেউ জানত না, সেই গাছের নিচে এক গোপন রহস্য লুকিয়ে আছে, রাধার পুনর্জন্মের রহস্য, যা সবাইকে বিস্মিত করবে। অনেক যুগ কেটে গেল, যখন পৃথিবীতে প্রেমের মূল্য হারাতে লাগল আর মানুষ কামনায় ডুবে গেল, তখন বারসানা থেকে কিছু দূরে এক সাধারণ কৃষকের ঘরে এক কন্যা জন্ম নিল। তার নাম রাখা হল ললিতা। কিন্তু সে সাধারণ মেয়ে ছিল না। কেউ শেখায়নি, তবুও সে বংশীর মধুর সুর বাজাতে পারত। তার বংশীর সুর শুনে গাছের পাতা দুলত, পাখিরা উড়ে এসে নাচতে শুরু করত। গ্রামবাসীরা বলতো, এ মেয়ে মানুষ নয়, কোনো দেবীর অবতার। তাকে দেখলেই সবার মনে পড়ত রাধার কথা। ললিতা যখন সাত বছর বয়সী, একদিন যমুনার তীরে বসেছিল। সেই সময় এক সন্ন্যাসী সেখানে এলেন। তিনি ললিতার চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেলেন। বললেন, ওই একই চোখ, ওই একই চঞ্চল হাসি, রাধা, তুমি ফিরে এসেছ। ললিতা প্রায় স্বপ্নে এক সুন্দর শ্যামবর্ণ পুরুষকে দেখতেন, যিনি অন্য কেউ নন, স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি কিছু বলতেন না, শুধু বংশী বাজাতেন। সেই বংশীর সুর ললিতার হৃদয়ে ছুঁয়ে যেত। একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, প্রেম বলতে কি বোঝায়? মা হেসে বললেন, তুই এখনো ছোট, প্রেম মানে তুই কি বুঝবি? ললিতা চুপ হয়ে গেল, কিন্তু তার চোখে এক অদ্ভুত ব্যথা ফুটে উঠল, যেন সে এই প্রশ্ন কোনো এক আগের জন্মেও করেছিল। যখন ললিতা তেরো বছর বয়সী, একদিন যমুনার তীরে বসে বংশী বাজাচ্ছিল। হঠাৎ তার বংশী থেকে এক ভিন্ন সুর বেরোল, ঠিক সেই সুর যা শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন। হঠাৎ মাটির ভিতর থেকে কিছুটা অংশ ফেটে গেল আর সেখানে এক মূর্তি দেখা দিল।
ললিতা মূর্তিটাকে তুলে আনল। তা ছিল এক নারী মূর্তি, যার হাতে বংশী ধরা।
যেইমাত্র ললিতা সেই মূর্তিটিকে হাতে তুলে নিল, সঙ্গে সঙ্গেই সেই মূর্তি থেকে এক দিব্য শব্দ ভেসে এলো, তুমি ফিরে এসেছ রাধে। ললিতা চমকে উঠল। সে ভাবতে লাগল, এ কে আর কেন আমাকে রাধে বলে ডাকছে? চলুন এবার জানি সেই কাহিনীর পরের অধ্যায়, যা আরও রোমাঞ্চকর ও রহস্যে ভরা। কিন্তু তার আগে যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করে কমেন্টে রাধে কৃষ্ণ অবশ্যই লিখবেন। সেই দিনটার পর থেকে ললিতার আচরণ ধীরে ধীরে বদলাতে লাগল। সে এখন গভীরভাবে চিন্তা করতে শুরু করল, সে আসলে কে, তার জন্ম কেন হয়েছিল, কেন প্রেম আর কৃষ্ণ শব্দগুলো তাকে এত টানে। ঠিক সেই সময় হিমালয়ে বহু বছর তপস্যা করে এক সাধু ফিরে এলেন বারসানায়। ললিতাকে দেখেই তিনি স্থির হয়ে গেলেন। তিনি বললেন, যুগ যুগ আগে আমি এই চোখ দুটো রাধার চোখে দেখেছিলাম কন্যা। তুমি এই যুগের নও, তোমার জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। ললিতা জিজ্ঞেস করল, কোন উদ্দেশ্যে? তখন সেই তপস্বী চোখ বন্ধ করে বললেন, এই যুগে প্রেম শুধু একটা শব্দ হয়ে গেছে, তোমাকেই আবার সেটিকে জীবন্ত করে তুলতে হবে। এখন বারসানার গলিগুলোয় এক নতুন কাহিনী জন্ম নিতে চলেছে। আসলে এই কাহিনী নতুন নয়, এ হল রাধার পুনর্জন্মের কাহিনী। সময়ের সঙ্গে ললিতা এখন কিশোরী হয়ে উঠেছে। তার মনে এক অদ্ভুত অশান্তি, যেন কেউ তাকে ডাকছে। রাতের বেলা সে একা যমুনার তীরে বসে থাকত আর স্বপ্নে দেখা সেই অজানে পুরুষটির কল্পনা করত। একদিন ললিতা তার মাকে জিজ্ঞেস করল, মা, প্রেম কি না বলেও হতে পারে? তার মা বললেন, বেটি, সত্যিকারের প্রেম তো সেটাই যা কোনো কথা না বলেও হয়ে যায়। কিন্তু ললিতার ভাবনা ছিল আরও গভীর। তার হৃদয় ধকধক করছিল সেই ব্যক্তির জন্য যাকে সে কোনোদিন দেখেওনি। একদিন সেই স্বামী, অর্থাৎ সাধু, ললিতাকে আশ্রমে ডেকে বললেন, রাধে, সময় এসে গেছে। কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন, কিন্তু এবার তিনি এক ব্রাহ্মণের রূপে এসেছেন, আর তোমাকেই তাকে খুঁজে বের করতে হবে। এই কথা শুনে ললিতা আনন্দে আত্মহারা হয়ে গেল, কারণ যার জন্য সে এতদিন অপেক্ষা করছিল সেই মুহূর্ত এখন আসন্ন। কিন্তু একটা প্রশ্ন রইল, ললিতা কিভাবে চিনবে সেই কৃষ্ণকে? তখন সাধু বললেন, যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে ফেলবে। কিন্তু সাবধান, এইবারের পরীক্ষা আরও কঠিন, কারণ এখন যুগ বদলে গেছে। এবার তোমার প্রেম ব্যক্তিগত নয়, তোমাকে গোটা সমাজের সামনে দাঁড়িয়ে মানুষকে প্রেমের আসল অর্থ বোঝাতে হবে। এদিকে কৃষ্ণ ইতিমধ্যেই পুনর্জন্ম নিয়েছেন।
এবং এখন এক তরুণ সন্ন্যাসী, যার নাম অনন্তানন্দ। তিনি মানুষের কাছে প্রেম ও আত্মার শিক্ষা দিতেন। তবে কেউ জানত না এই অনন্তানন্দ আসলে কে। যখন তিনি বক্তৃতা দিতেন, তার কথায় এমন প্রেমের স্পর্শ থাকত যে মানুষ কেঁদে ফেলত। তিনি বলতেন, প্রেম কেবল শরীরের সম্পর্ক নয়, এটি আত্মার বন্ধন। প্রেম মানেই ত্যাগ ও সমর্পণ। কিন্তু অন্তরে তিনিও ছিলেন অপূর্ণ। প্রতিদিন রাতে তিনি যমুনার তীরে বসতেন এবং স্বপ্নে দেখা সেই অজানা নারীর কথা ভাবতেন। একদিন সাধুর আদেশ অনুযায়ী ললিতা তার মা বাবাকে প্রণাম করে অজানা প্রেমের খোঁজে একা পথ চলা শুরু করল। তার হাতে ছিল শুধু এক ছোট বাঁশি আর মনে ছিল দৃঢ় সংকল্প। সে গ্রাম থেকে গ্রাম ঘুরে বেড়াতে লাগল, কখনো গল্প শুনত, কখনো সাধুদের সঙ্গে দেখা করত, এই আশায় যে হয়তো তার প্রেম একদিন মিলবে। কিন্তু কোনো সাধুর মধ্যে সে সেই আভা পেল না যার খোঁজে সে ছিল ব্যাকুল। একদিন এক বৃদ্ধা মহিলার সঙ্গে তার দেখা হল। বৃদ্ধা জিজ্ঞেস করলেন, তুমি এভাবে এখানে ওখানে কেন ঘুরছ? ললিতা বলল, আমি কারোর খোঁজে আছি। বৃদ্ধা তার চোখে রাধার মতো দীপ্তি দেখলেন এবং বললেন, তুমি তোমার এই বাঁশিটি বাজাও, যে তোমার জন্য শ্রেষ্ঠ হয়েছে সে নিজেই সেই সুর শুনে তোমার কাছে ছুটে আসবে।
যেই মুহূর্তে ললিতা উঁচু পাহাড়ে উঠে তার বাঁশিটি বাজাল, ঠিক সেই মুহূর্তেই বহু মাইল দূরে বসে থাকা অনন্তানন্দের চোখে জল চলে এলো। ললিতা ইতিমধ্যে আটটি গ্রাম পার হয়ে এসেছে। প্রতিটি গ্রামে সে তার বাঁশি বাজাত, কিন্তু এখনও সে তাকে খুঁজে পায়নি যার সন্ধানে সে ঘর ছেড়েছিল। ললিতার মনে হচ্ছিল অনন্তানন্দ কোথাও কাছেই আছে, কিন্তু সে তাকে খুঁজে পাচ্ছিল না। সে এখন ক্লান্ত হয়ে পড়েছিল। তখন সে এক প্রতিজ্ঞা করল, যদি আগামী পূর্ণিমার রাতে সে তাকে না পায়, তবে সে যমুনার জলে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দেবে। সেই দিন শেষবারের মতো ললিতা বাঁশিটি বাজাল। তার সেই সুর এমন ছিল যা কারো মনকে ভিতর থেকে নাড়িয়ে দিতে পারে। ঠিক সেই মুহূর্তে হিমালয়ের আশ্রমে বসে থাকা অনন্তানন্দ সেই সুর শুনতে পেলেন। সেই ধ্বনি তার অন্তরকে স্পর্শ করল, যেন বহু যুগ পর তিনি সেই একই সুর শুনলেন যা তাকে আহ্বান জানাচ্ছিল। অনন্তানন্দ সঙ্গে সঙ্গেই হিমালয় ছেড়ে বেরিয়ে পড়লেন। সেই রাতেই ললিতা আবার এক স্বপ্ন দেখল, কিন্তু এবার স্বপ্নটি আলাদা ছিল। এইবার সে দেখল শ্রীকৃষ্ণ ও রাধা যমুনার তীরে বসে আছেন। রাধা প্রশ্ন করলেন, প্রভু, কি এবারও আমার প্রেম কাহিনী অসম্পূর্ণই রয়ে যাবে? কৃষ্ণ বললেন, না রাধে, এইবার সমগ্র বিশ্ব তোমার প্রেমের পূর্ণতা দেখবে।
এমনই বলতে বলতে ললিতার ঘুম ভেঙে গেল। তার মনে এক নতুন আশা জন্ম নিল। সে এবার রওনা দিল সেই স্থানের দিকে যেখানে অনন্তানন্দ পৌঁছতে চলেছিলেন, বৃন্দাধাম। এটি কোনো সাধারণ স্থান ছিল না। কথিত আছে, এখানেই রাধা শেষবার কৃষ্ণকে দেখেছিলেন এবং এক শিলাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলেন, যতদিন না তার প্রেম কাহিনী পূর্ণ হবে ততদিন তিনি বারবার ফিরে আসবেন। সেই সময় বৃন্দাধামে এক কথা চলছিল, আর সেই কথার বাচক বর্ণনাকারী ছিলেন অন্য কেউ নয়, স্বয়ং অনন্তানন্দ। ললিতা অনেক দূরে দাঁড়িয়েছিলেন। তিনি অনন্তানন্দের মুখ চিনতেন না, কিন্তু তার কণ্ঠে এমন এক সুর ছিল যা ললিতার হৃদয়কে গভীরভাবে নাড়া দিল। সেই দিন অনন্তানন্দ প্রেমের অর্থ ব্যাখ্যা করছিলেন। তিনি বললেন, প্রেম সে নয় যে তোমার পাশে থাকে, প্রেম সে যে দূরে থেকেও তোমার সঙ্গে থাকে। ঠিক সেই সময় তাদের চোখ একে অপরের সঙ্গে মিলল। এক মুহূর্তের জন্য দুজনেই স্তব্ধ হয়ে গেল। মনে হলো যেন সময় থেমে গেছে। অনন্তানন্দ তৎক্ষণাৎ তার প্রবচন থামিয়ে ললিতার দিকে দৌড়ে গেলেন। ললিতা মৃদুস্বরে বলল, আপনি কি আজও আমার সুর শুনতে পান? অনন্তানন্দ তার চোখের দিকে তাকিয়ে ভালোবাসায় ভরা কণ্ঠে বললেন, রাধে, তুমি ফিরে এসেছ। মুহূর্তটি ছিল অতুলনীয়, পুরো বিশ্ব যেন থেমে গেছিল। কিন্তু এটি শেষ নয়, আসল কাহিনী তো এখন শুরু হতে চলেছে। হঠাৎ আবহাওয়া বদলে গেল, আকাশে কালো মেঘ জমল, আর তখনই সেখানে আবির্ভূত হলেন এক সাধু, কুরঙ্গনাথ। তিনি চাননি রাধা ও কৃষ্ণ আবার মিলিত হন, কারণ তার বিশ্বাস ছিল যদি রাধা ও কৃষ্ণ পুনরায় মিলিত হন তবে প্রেম ধর্মের ঊর্ধ্বে স্থান পাবে এবং সমাজের জড়তা ভেঙে যাবে। কুরঙ্গনাথ বললেন, তোমাদের প্রেম আজকের যুগের নিয়মের বিরুদ্ধ। আজকের সমাজ না এই প্রেমকে বুঝবে, না সহ্য করতে পারবে। তখন অনন্তানন্দ উত্তর দিলেন, প্রেম সমাজের মিলন নয়, এটি দুটি আত্মার মিলন। কুরঙ্গনাথ বললেন, তাহলে প্রস্তুত হও তোমাদের শেষ পরীক্ষার জন্য। যদি তোমাদের প্রেম সত্য হয়, তাহলে আগামী পূর্ণিমার রাতে ললিতা নিজের চোখে কাপড় বেঁধে নেবে এবং না দেখে না শুনে তোমাকে খুঁজে বের করবে। যদি সে এতে ব্যর্থ হয়, তবে তোমাদের দুজনকে পুনরায় যুগ যুগ ধরে বিচ্ছিন্ন থাকতে হবে। এই কথা শুনে অনন্তানন্দ নীরব হয়ে গেলেন। কিন্তু ললিতা প্রেম ও দৃঢ়তার সঙ্গে বলল, আমি আপনার এই শর্ত গ্রহণ করছি। পূর্ণিমার রাত ঘনিয়ে আসছিল। এই পরীক্ষা ললিতার জন্য শুধু একটি শর্ত ছিল না, এটি ছিল তার প্রেম ও সংযমের যুদ্ধ। সে নিজেও জানতে চেয়েছিল, চোখে না দেখে কেবল হৃদয় ও আত্মা দিয়ে কি সত্যিই কাউকে ভালোবাসা সম্ভব?
অবশেষে সে নিজের চোখে কাপড় বেঁধে প্রতিজ্ঞা করল, যতক্ষণ না তার আত্মা তাকে স্বয়ং শ্রীকৃষ্ণকে দেখায়, ততক্ষণ সে কাউকে দেখবে না। যখন মানুষ ললিতাকে চোখে কাপড় বেঁধে ঘুরতে দেখল, তারা তার উপহাস করতে শুরু করল। তারা বলল, আজকালকার মেয়েদের তো শুধু নাটক করতে আসে। কিন্তু সবার মধ্যে কিছু মানুষ এমনও ছিল যারা তার সাহস এবং তার প্রেমের প্রতি নিষ্ঠাকে সম্মান জানাল। তারা বলল, হে রাধে, তুমি অবশ্যই এই যুগে প্রেমকে জয়ী করবে। এদিকে অনন্তানন্দ এক নির্জন গুহায় গভীর ধ্যানে বসেছিলেন। তিনি শুধু এক শব্দ বারবার উচ্চারণ করছিলেন, রাধে। তিনি না খাচ্ছিলেন, না পান করছিলেন। তার শিষ্যরা এই দৃশ্য দেখে ভয় পেলেন। তারা বলল, গুরুদেব, যদি এটি চলতেই থাকে তাহলে আপনি বেঁচে থাকতে পারবেন না। অনন্তানন্দ হেসে বললেন, আমার প্রাণ তো রাধেতেই বাস করে। এতটুকু বলে তিনি শিষ্যদের আদেশ দিলেন, যদি ললিতা আমার সম্পর্কে কিছু জিজ্ঞেস করে তবে তাকে আমার মুখ বা আমার অবস্থান কোনো কিছুই জানানো হবে না। আমি দেখতে চাই এই যুগেও কি রাধা কেবল আত্মার আহ্বানেই আমাকে খুঁজে পায়। এদিকে ললিতা চোখে কাপড় বেঁধে গ্রাম থেকে গ্রাম ঘুরে বেড়াচ্ছিল। সে বহু সাধুর সঙ্গে দেখা করল এবং প্রত্যেককে জিজ্ঞেস করল, আপনি কি অনন্তানন্দ? কিন্তু কোথাও সে তাকে খুঁজে পেল না। কিছু সাধু এমনও ছিল যারা মিথ্যা বলে দাবি করল, আমিই অনন্তানন্দ। কিন্তু ললিতার হৃদয়ের সঙ্গে সঙ্গে বুঝে ফেলত, তাদের কণ্ঠে সেই সুর নেই, তাদের মধ্যে সেই আত্মিক দীপ্তি নেই যা কেবল সত্যিকারের আত্মা দিয়েই চেনা যায়। একদিন এক সাধু তার সামনে এলো। তার মুখে অদ্ভুত আভা, কণ্ঠে মধুর সুর। সে বলল, আমি অনন্তানন্দ। ললিতা এক মুহূর্তের জন্য বিচলিত হয়ে গেল, কিন্তু তৎক্ষণাৎ তার মন জানিয়ে দিল, এ সে নয়। সে বলল, আপনার মধ্যে অবশ্যই দীপ্তি আছে, কিন্তু আপনি সেই আত্মা নন যার সন্ধানে আমি এসেছি। ঠিক সেই মুহূর্তে সেই সাধু রূপ বদলে নিল। সে আর কেউ নয়, কুরঙ্গনাথ নিজে, যিনি বিভ্রান্তি সৃষ্টির জন্যে এমন করেছিলেন। কুরঙ্গনাথ ক্রোধে বলল, তুই এখনো ভাঙলি না? কিসের প্রেমের কথা বলছিস তুই? ললিতা শান্তভাবে উত্তর দিল, আমার প্রেম এই যুগের বন্ধন থেকে মুক্ত। এ প্রেমকে ভাষায় বোঝানো অসম্ভব। এই কথা শুনে কুরঙ্গনাথ রেগে চলে গেল। এখন ললিতা পৌঁছে গেছে সেই গুহার কাছে যেখানে অনন্তানন্দ ধ্যানে নিমগ্ন ছিলেন। সে আস্তে আস্তে গুহার ভিতরে প্রবেশ করল। এক মুহূর্তে সে অনুভব করল, কেউ আছে সেখানে যার শরীর থেকে এক অদ্ভুত দিব্য আলো বিকিরিত হচ্ছে।
ললিতা বুঝে গেল সেই অনন্তানন্দ। সে তার পায়ে বাঁশিটি রেখে বলল, আমি আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার হৃদয় জোরে জোরে ধুকপুক করছে। আপনি কি সেই জন যার খোঁজে আমি যুগ যুগ ধরে ঘুরছি? অনন্তানন্দ বাঁশিটি উঠিয়ে বাজালেন, সেই একই সুর যা ললিতা যমুনার তীরে ও স্বপ্নে শুনত। তারপর তিনি নিজ হাতে ললিতার চোখের কাপড় খুলে বললেন, রাধে, এবারও তুমি আমাকে দেহ দিয়ে নয়, তোমার মন আর আত্মা দিয়ে চিনে নিয়েছ। দুজনেই কেঁদে ফেললেন। তাদের চোখে ছিল বহু যুগের ক্লান্তি যা এখন গলে যাচ্ছিল। ঠিক তখনই আর এক সাধু সেখানে এলেন এবং বললেন, রাধা ও কৃষ্ণ, তোমাদের প্রেম তখনই সম্পূর্ণ হবে যখন সমাজ সেটিকে গ্রহণ করবে। যখন তোমাদের প্রেম সত্য ও পবিত্র প্রমাণিত হবে, তখনই তোমাদের মিলন পূর্ণতা পাবে। রাধা বললেন, প্রেম তো সমাজের কোনো বন্ধনে আবদ্ধ নয়, এটির জন্য কারু প্রমাণের দরকার হয় না। তখন অনন্তানন্দ মৃদু স্বরে বললেন, রাধে, যুগ বদলে গেছে, এখন এই সমাজ প্রেমের আসল অর্থ ভুলে গেছে। তিনি সেই সাধুকে বললেন, আপনিই বলুন, আমাদের কি করতে হবে? সাধু উত্তর দিলেন, তোমাদের রাজসভায় যেতে হবে, সবাইয়ের সামনে তোমাদের প্রেম স্বীকার করতে হবে। রাজা, পণ্ডিত, প্রজা সবাইকে দেখাতে হবে যে এক ব্রহ্মচারী সাধু ও এক সাধ্বীও প্রেমের বন্ধনে আবদ্ধ থেকে ধর্মের পথে চলতে পারে। পরের দিন তারা রাজসভায় উপস্থিত হলেন। রাজা বললেন, আমি শুনছি এক সাধু নাকি ব্রহ্মচর্য ভঙ্গ করেছে। অনন্তানন্দ শান্তভাবে বললেন, মহারাজ, আমি কোনো নিয়ম ভঙ্গ করিনি, আমি শুধু আমার প্রেমকে গ্রহণ করেছি। প্রেম কোনো কামনা নয়, এটি আত্মার মিলন। যুগ যুগ আগেও রাধা ও কৃষ্ণ প্রেম করেছিলেন, তখনও সমাজ তাদের আলাদা করেছিল, আর তখনও সমাজ চুপ ছিল। ঠিক তখনই ললিতা সামনে এগিয়ে এসে বলল, আমি শুধু তাকে দেহ দিয়ে নয়, মন ও আত্মা দিয়েও ভালোবেসেছি, এবং সেই প্রেম প্রমাণ করার জন্য আমি কঠিনতম পরীক্ষা দিয়েছি। তারপর সে রাজসভায় উপস্থিত সবাইকে কুরঙ্গনাথের সেই কঠিন পরীক্ষার কথা বলল। সবাই স্তব্ধ হয়ে গেল। রাজা কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর বললেন, যখন আমি ছোট ছিলাম, আমার মা আমাকে রাধা ও কৃষ্ণের অমর প্রেম কাহিনী শোনাতেন। আমি তাকে জিজ্ঞেস করতাম, তারা বিবাহ কেন করলেন না? তখন মা চুপ থাকতেন। আজ আমি বুঝতে পারছি, বিবাহ সমাজের নিয়ম, কিন্তু প্রেম আত্মার। এই কারণেই আমি তোমাদের প্রেমকে স্বীকার করছি। সেই দিন থেকেই প্রেমের এক নতুন সংজ্ঞা লেখা হল। আর যুগ যুগ পর রাধা ও কৃষ্ণের মিলন আবার পূর্ণরূপে ঘটল।
বন্ধুরা, আমাদের এই কাহিনী এখানেই শেষ হচ্ছে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রাধে কৃষ্ণ লিখে কমেন্ট করুন। এটি আপনাদের জন্য এক মুহূর্তের কাজ, কিন্তু আমাদের জন্য তা এক বড় প্রেরণা। ধন্যবাদ।